এই কদিনে অর্ক যেন অনেক কিছু জেনে ফেলল। রকের আড্ডায় বা স্কুলের বন্ধুদের মুখে এসব ব্যাপারে অনেক গল্প শুনলেও সেগুলো ছিল ভাসা ভাসা। নিজের চোখে দেখার পর মনে হচ্ছিল ওর বয়স এখন অনেক বেশি। আজ তৃষ্ণাপালের বাড়ি থেকে বেরিয়ে বিডন স্ট্রিটের মোড়ে এসে একটা পানের দোকানের আয়নায় নিজেকে দেখল। যতই শরীরটা বড় দেখাক, মুখের মধ্যে তার ছাপ একটুও পড়েনি। অথচ ও এখন যাদের সাথে মেশে তাদের কত না বড় বড় ব্যাপার স্যাপার থাকে। তৃষ্ণাপালের লেখা চিঠিটা বের করে আর একবার পড়ল সে। মেয়েটা নিশ্চয়ই কষ্ট পায়, না হলে এইসব কি করে লিখল? বিলাস সোম ওর কাছে আসে কেন? অত বড় ইঞ্জিনিয়ার, শিক্ষিত মানুষ, সুন্দরী মেয়ে বউ থাকতে এই খারাপ পাড়ায় হার দিতে আসার কি দরকার? সেই রাতে হার না দিয়ে চলে গিয়েছিল বিলাস, সেটাও কি কষ্ট পেয়ে? বিলাসের বউ এই মেয়েটার কথা অনুমান করে জ্বলে উঠেছিল। হাসপাতালে স্বামীর সঙ্গে ঝগড়া করেছিল। স্বামীর দুর্ঘটনার কথা শুনে ট্যাক্সিতে আসবার সময় হেসেছিল। এসবই কি কোনো কষ্ট থেকে? এসব নিয়ে একবার ভাবতে শুরু করলো অর্ক। দেখল সব কিছু চেহারা পাল্টে যাচ্ছে। কোনোদিন সে এভাবে চিন্তা করেনি। আজ যত ভাবছে তত যেন গিট খুলে গিয়েও জট পাকিয়ে যাচ্ছে। ঝুমকির চেহারা ভালো, বস্তিতে যখন থাকে তখন একটু আলাদা বলে চোখে পড়ে। সেই ঝুমকি পাড়ায় বলে আয়ার কাজ করে, অথচ নাচ শিখতে যায় চৌরঙ্গি লেনে, শরীর বেচে, সোনাগাছিতে এসে তৃষ্ণা পালের কাছে তালিম নেয়। এসব কি ওকে দেখে কখনো কেউ অনুমান করতে পারবে? ও তো আয়ার কাজ করতেও পারত, কেন করেনি? তাহলে ওর নিশ্চয়ই কোনো কষ্ট আছে। কষ্টটা কি সেটা অর্ক এই মুহূর্তে ধরতে পারল না। খুরকি কিলা কিংবা বিলুর কি কোনো কষ্ট নেই? যে কোনো উপায়ে মাল জোগাড় করে বেশ মেজাজে থাকে। শুধু কোনো বড় পার্টির সঙ্গে কিচাইন হলে অথবা পুলিশের ঝামেলা হলে ওরা খুব চিন্তায় পড়ে, কিন্তু কষ্ট পায় না। হঠাৎ অর্কর মনে পড়ল, একদিন ট্রাম রাস্তার মোড়ে দাঁড়িয়ে কিলা বলেছিল, দুনিয়ার সব হেমা মালিনী রেখাদের কারা পায় জানিস? কারা? ধর্মেন্দ্র, অমিতাভ। দূরবে, যারা অনেক পড়াশোনা করে বড় বড় চাকরি করে, ব্যবসা করে তারা।
আমরা শালা ফেকলু, কেমন করে তাকায় দেখিস না, যেন থুতু ফেলছে। কথাটা যখন শুনেছিল তখন হাসি পেয়েছিল অর্কর, কিন্তু এখন মনে পড়ার পর মাথা নাড়ালো সে। কিলাদেরও কষ্ট আছে, খুব বড় না হতে পারার কষ্ট, লোকের কাছে উপেক্ষা পাওয়ার কষ্ট। তবে এটা বুঝতে পেরেই যেন বুঝতে দিতে চায় না ওরা। এরপরেই মা ও বাবার মুখ মনে পড়তেই ও রাস্তার রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালো। ওদের সব কষ্ট তো তার জন্যই। ও যদি খুব ভালো পড়াশোনা করত, কিলাদের সঙ্গে না মিশত, তাহলে মা বাবার কষ্ট থাকতো না। কিন্তু পড়াশোনা করতে যে তার একদম ভালো লাগে না। পড়াশোনা করেও তো বিলাস সোমের মতো কষ্ট দিতে হবে, পেতে হবে। তাছাড়া কিলাদের সঙ্গে মিশছে বলেই সে গুন্ডা হচ্ছে না। কেউ রোয়াবি করলে দল থাকলে বদলা নেওয়া যায়। হয় দল নয় ক্ষমতা, এই দুটোর একটা থাকা চাই। মা বাবার কষ্ট দূর করা যায় কি করে তাহলে? তখনই অর্কর মনে হলো, শুধু তার জন্যই কি বাবা মার কষ্ট? মা কেন তাকে নিয়ে ছেলেবেলায় একা একা ছিল? কেন মাঝরাতে লুকিয়ে লুকিয়ে কাঁদত? তখন সে ছোট, খুবই ছোট। বাবা কেন জেলে গিয়ে শরীর নষ্ট করে এলো? যে জন্য বাবা জেলে গিয়েছিল সেটা সে শুনেছে। অনেক বড় বড় কথা বাবা তাকে বলেছে। এই দেশটাকে পাল্টে দিতে চেয়েছিল নকশালরা। বাবা তার জন্য এখনো কষ্ট পায় এবং আজ অর্কর মনে হলো এসব কাজ করে বাবা মাকে কষ্ট দিয়েছে, আর যে উদ্দেশ্যের জন্য বাবা কষ্ট দিল তা হলো না বলে নিজেও কষ্ট পাচ্ছে। তার মানে কোনো মানুষই কষ্ট ছাড়া বেঁচে নেই। সে নিজে কি কষ্ট পায়? দূর শালা। অর্ক হাসল। তার আবার কিসের কষ্ট? না, ঠিক হলো না। দুটো ভালো শার্ট এবং প্যান্টের জন্য তার কষ্ট আছে, এটুকু ভাবতেই অনেক চাহিদার কথা মনে এলো তার। তার মানে এই যে যা চাওয়া যায় তা না পেলেই কষ্ট হয়। এতখানি ভাবতে পেরে সে নিজেই অবাক হয়ে গেল। সে কি বেশ বড় হয়ে গেল? নইলে একটার পর একটা ভাবার নেশা কি করে এলো? আচ্ছা, কোনো রকমে বারো ক্লাসটা পাশ করলে কেমন হয়? তাতে যদি মা বাবা একটু শান্তি পায় পাক। দিনে দু ঘন্টা বই নিয়ে বসলে বারো ক্লাস পাশ করা যাবে, চেষ্টা করলে মন্দ হয় না। রেলিং ছেড়ে ট্রাম স্টপের দিকে এগোলো অর্ক। বিলুকে কি বলবে সে কোথায় এসেছিল? তাহলেই পাঁচটা প্রশ্ন উঠবে। ওই অতগুলো মেয়েকে দেখে বিলুরা নিশ্চয়ই খুব রসিকতা করত, কিন্তু তার একটুও ভালো লাগেনি। ওদের বাড়ি ঘর নেই, মা বাবা নেই, শুধু শরীর বিক্রি করে ভাত কাপড় কিনছে, কিন্তু কাউকেই তো দুঃখী বলে মনে হয় না। মাথা নাড়ল অর্ক। কোনো মানুষের দুঃখ কি বাইরে থেকে বোঝা যায়?
একটু আগেই তো এসব নিয়ে সে ভেবেছে, কিন্তু অর্কর মনে এক ধরনের সংকোচ হলো। কিন্তু ওই মেয়েদের দেখে তার ভয় লাগছিল কেন? ভয়টা চাপা, এখন টের পাচ্ছে। এমনকি ঝুমকিকে বাইরে সে তর পায়, তাকে দেখেও ওরকম একটা কিছু হচ্ছিল। ট্রামের হ্যান্ডেল ধরে দাঁড়িয়ে অভ্যেস মতো সে কন্ডাক্টরকে খুঁজল। একদম প্রথম দিকের আসনের সামনে দাঁড়িয়ে টিকিট কাটছে লোকটা। আধবুড়ো, টাক আছে, খুব খেকুড়ে হয় এই ধরনের লোক। ভাড়া না দিলে হেভি কিচাইন করবে। অবশ্য ওর দরজায় আসতে আসতে অনেকটা এগিয়ে যাওয়া যাবে। নিশ্চিন্ত হতে গিয়েই নিজের মনেই হেসে ফেলল অর্ক। আজ তো সে স্বাচ্ছন্দ্যেই ভাড়া দিয়ে দিতে পারবে। তৃষ্ণা পালের সঙ্গে যে টাকাটা সে ছুড়ে দিয়েছিল সেটা বেরোবার আগে জোর করে তৃষ্ণা তাকে ফিরিয়ে দিয়েছে। যদি ঝুমকিকে কিছুটা ভাগ দিতেও হয় তাহলে এমন কিছু কম থাকবে না। রোজ তো ট্রাম বাসের টিকিট ফাঁকি দেয়, আজ সে রাজার মতো টিকিট কাটবে। চট করে গেট ছেড়ে ওপরে উঠে এলো অর্ক। বেশ ভিড়, সামনের দিকে না গিয়ে পেছনের হ্যান্ডেল ধরে দাঁড়ালো সে। এদিকটাতেও কমতি নেই, লেডিস সিটের সামনে যত সুডাগুলো আঠা হয়ে থাকে। আজ বিকেলে সেই পার্ক স্ট্রিট ছুটতে হবে, যদি মাকে বলে কাটানো যায় ভালো হয়। বাবার ছোট কাকাকে মোটেই পছন্দ হয়নি, দেখা করলে নিশ্চয়ই জ্ঞান দেবে খুব। এদিকে বিলাস সোমের বউ বলে গেল আজ বিকেলে একবার হাসপাতালে যেতে, কিন্তু লোকটা তাকে খোঁজ করছিল কেন? সেদিন তো স্পষ্টই বলল সুস্থ হয়ে বাড়ি ফিরলে অর্ক যেন দেখা করে। তাহলে এখন তাকে কি জন্য দরকার? চুপচাপ কেটে পড়লে কেমন হয়? দূর, এখন আর বিলাস সোমকে সে ভয় করে না। তৃষ্ণার চিঠি পকেটে আছে, বিলাস নিশ্চয়ই আর ঝামেলা করতে চাইবে না। এই সময় বিকে পাল অ্যাভিনিউ ছাড়িয়ে গ্রে স্ট্রিটে পড়ল ট্রামটা। আর তখনই একটা অস্ফুট শব্দ কানে এলো, খুব চাপা কিন্তু আচমকা। অর্ক লেডিস সিটের দিকে ঝুঁকে দেখল একটি মেয়ে সিট ছেড়ে দরজার দিকে এগোতে গিয়েও যেন পারছে না। শব্দটা ওর গলা থেকেই বেরিয়েছে কিনা বুঝতে পারল না অর্ক, কিন্তু এবার মেয়েটি বলল, সরে যান, নামবো। যান না। যে বলল তার বয়স একুশ বাইশ। কথাটা বলে সে সামান্য শরীর দোলালো, যেন সরে যাচ্ছে এমন ভান করল, কিন্তু সরল না। ওই জায়গাটায় বেশ ভিড়, সবাই রড ধরে ঊর্ধ্বনেত্র হয়ে রয়েছে। মেয়েটি সেই ভিড় বাঁচিয়ে কোনো রকম বের হবার চেষ্টা করল।
বেরোতে গেলে তাকে ওই ছেলেটির শরীর ঘেঁষে আসতে হচ্ছে। অর্ক দেখল ছেলেটির বাঁ হাত সামান্য উঠে মানুষের শরীরের আড়ালে সুযোগ নিয়ে মেয়েটির বুকের দিকে এগিয়ে যাচ্ছে, অথচ তার মুখ চোখের ভঙ্গিতে একটুও পরিবর্তন নেই। মেয়েটি সেটা অনুভব করে যেন পাথর হয়ে গেল। এর মধ্যে পেছন থেকে নামবার তাড়া আসছিল, অতএব না এগিয়ে কোনো উপায় নেই। মেয়েটি প্রাণপণে নিজের শরীরটাকে ছোট করে নিয়ে পা ফেলতেই ছেলেটির হাত ছোবল মারল। এইটার জন্য প্রস্তুত ছিল না অর্ক। মেয়েটি দ্বিতীয়বার অস্ফুট শব্দ করে যখন মরিয়া হয়ে বেরিয়ে আসছে, তখন বাঁ হাত বাড়িয়ে ছেলেটার শার্টের কলার চেপে ধরে ভিড় থেকে হিড় হিড় করে টেনে এনে অত্যন্ত উত্তেজিত গলায় জিজ্ঞাসা করল অর্ক, কি করছেন? একটু না ঘাবড়ে ছেলেটা বলল, কি করছি মানে? কলার ধরেছেন কেন? ও ডান হাতে প্রচণ্ড জোরে ঘুষি মারতেই ছেলেটা চট করে মুখ সরিয়ে নিল। ইতিমধ্যে ট্রামটা দাঁড়িয়েছিল। মেয়েটি নেমে যেতেই ছেলেটি অর্কর হাত ছাড়িয়ে নিচে লাফিয়ে পড়ল। ঘুষিটা ঠিক মারতে পারেনি বলে আফসোস হচ্ছিল অর্কর, কিন্তু ওকে নামতে দেখেই ভেতরে একটা জিদ চেপে গেল। ছেলেটা নিশ্চয়ই এখন ওই মেয়েকে জ্বালাবে। কথাটা মনে হওয়া মাত্র অর্ক দ্রুত ট্রাম থেকে নেমে পড়ল। ছেলেটা হয়তো আশাও করেনি অর্ক ট্রাম থেকে নেমে আসবে, তাই দেখা মাত্র বেশ উল্লাসিত হলো। চিৎকার করে কয়েকজনকে ডাকতে লাগলো হাত পা নেড়ে। সম্পূর্ণ বোধশূন্য হয়ে অর্ক দৌড়ে ঝাঁপিয়ে পড়ল ছেলেটার ওপরে এবং প্রথম সুযোগেই ঘুষিটা চালালো মুখ লক্ষ্য করে। দরদরিয়ে রক্ত গড়িয়ে আসতেই দু হাতে ছেলেটার কাঁধ ঝাঁকিয়ে জিজ্ঞাসা করল, আর ট্রামে মেয়েদের বুকে হাত দিবি? বদমায়েশ লোচার, তোর বাড়িতে মা বোন নেই? সঙ্গে সঙ্গে চারপাশে ভিড় জমে গেল। গ্রে স্ট্রিট চিতপুরের এই সংযোগ স্থলে সবসময় মানুষের জটলা থাকে। অনেকেই জিজ্ঞাসা করতে লাগলো, কি হয়েছে, কি ব্যাপার? অর্ক ছেলেটাকে ছেড়ে দিয়ে ব্যাপারটা বলতে গিয়েই থমকে দাঁড়ালো। উল্টো পিঠের ফুটপাতে দাঁড়িয়ে মেয়েটি ওদের দেখছে মুখে হাত চাপা দিয়ে। সে কাঁধ ঝাঁকালো, দূর, ওসব কথা বললে লোকগুলো মেয়েটার দিকে তাকাবে, কি দরকার? সে দেখল ট্রামটা আর ধারের কাছে নেই। ছেলেটা মাটি ছেড়ে উঠে দৌড়ে গেল একটা চায়ের দোকানের দিকে। এখন পেছনে কোনো ট্রাম নেই। অর্ক ঘাড় ঘোরালো, না, মেয়েটি চলে গিয়েছে। দু চারজন তখনও দাঁড়িয়েছিল। একজন জিজ্ঞাসা করল, কি হয়েছে ভাই? অর্ক দেখল লোকটা বৃদ্ধ, ভালো মানুষ গোছের। নিতান্ত অনিচ্ছায় অর্ক বলল, মেয়েদের বেইজ্জত করছিল। বেইজ্জত? আরে বাপ, কোথায়? ট্রামে।
ট্রাম শব্দটা শোনার পর লোকটার উত্তেজনা কমে এলো। ও ট্রামে, ট্রামে আবার কি হবে? তা করছিলটা কি? অর্ক ঝাঁঝিয়ে উঠল, বুঝতে পারেন না একটা মেয়েকে কিভাবে বেইজ্জত করা যায়। দ্বিতীয়জন বলল, নিশ্চয়ই খিস্তা খাস্তা করেছিল। প্রথমজন বলল, তাহলে অমন করে মারা ঠিক হয়নি, নিশ্চয়ই গায়ে হাত টাত। অর্ক বিরক্ত ভঙ্গিতে বলল, আপনারা ফুটুন তো। সেই মুহূর্তে ওর চোখে পড়ল ছেলেটা ফিরে আসছে, একা নয়, সঙ্গে আরও চারজন আছে। অর্ক বুঝল ঝামেলা হবে। সে দেখল দ্রুত ভিড় গলে যাচ্ছে। এখন পালানোর কোনো মানে হয় না, পালালেই ওদের জোর বাড়বে, কিন্তু পাঁচজনের সঙ্গে একা কি করে লড়বে? অর্ক চট করে পকেটে হাত দিল। হ্যাঁ, একদম ভুলে গিয়েছিল, পকেটে সেই মাল রয়েছে। তৃষ্ণাপালের দেওয়াল আলমারি থেকে ঝাড়া ডট পেনের মতো দেখতে অস্ত্র এখন ওকে বেশ শক্তি যোগাচ্ছিল। ছেলেটা চিৎকার করল, ওই যে ওই শালা। একদম সামনে চলে এলেও অর্ক এক চুলও নড়ল না। এটা বোধহয় ওরা আশা করেনি। ছেলেটা চেঁচালো, আমার রক্তের বদলা নেব। দলের একজন জিজ্ঞাসা করল, এই ওর গায়ে হাত তুলেছিস কেন? অর্ক বুঝল উত্তর দিয়ে কোনো লাভ নেই, তবু চোখের ইশারায় ছেলেটাকে দেখিয়ে বলল, ওকে জিজ্ঞাসা কর, মেয়ে ছেলের সম্মান না রাখতে জানলে ওরকম রক্ত বের হবে। আহত ছেলেটা তখন তেড়ে এলো এবং পলকেই অর্ক দেখল তাকে ঘিরেও ফেলা হয়েছে। আক্রান্ত হবার আগেই আক্রমণ করল সে। প্রচণ্ড জোরে লাথি মারল আহত ছেলেটির পেটে। কক করে একটা শব্দ বের হলো। পেটে চাপ দিয়ে বসে গেল সে। কিন্তু ততক্ষণে বাকি চারজন ঝাঁপিয়ে পড়েছে ওর ওপর। বেধড়ক ঘুষি ও লাথি পড়তে লাগলো ওর শরীরে। আঘাতের চোটে ফুটপাতে গড়িয়ে পড়ল অর্ক। তখনই ওই অবস্থায় পকেট থেকে দ্রুত কলমটা বের করে চাপ দিতেই ফলা বেরিয়ে এলো। যারা উল্লাসিত হয়ে মারছিল তার আচমকা থেমে গেল। জিনিসটা কি বুঝতে না পারলেও ওটা যে ভয়ঙ্কর কিছু অনুমান করে দাঁড়িয়ে পড়ল চারজন। টলতে টলতে উঠে দাঁড়ালো অর্ক। তার জামা ছিঁড়েছে, জিভে নোনা স্বাদ। সে ফ্যাঁসফেঁসে গলায় বলল, আয় শালারা আয়। তৎক্ষণাৎ চারটে ছেলেই উল্টো দিকে দৌড় দিল, কিন্তু প্রথমটি এখনো মাটিতে বসে। অর্ক ধীরে ধীরে কাছে এগিয়ে যেতেই হাউমাউ করে কেঁদে উঠল ছেলেটা, আমি আর করব না, আর মেয়েদের গায়ে হাত দেব না। ওর একটা চোখ তখন অর্কর হাতের ওপর স্থির। অর্ক জিজ্ঞাসা করল, তুই রোজ হাত দিস?
প্রথমে উত্তরটা দিল না ছেলেটা, কিন্তু অর্ক সামনে ঝুঁকতেই সে দ্রুত মাথা নেড়ে হ্যাঁ বলল। অর্ক অবাক হয়ে গেল। এর জামা কাপড় এবং মুখের মধ্যে বেশ ভদ্র ভদ্র ছাপ আছে। তখনও পেটে হাত চেপেছিল ছেলেটা। কেমন একটা ঘেন্না হলো অর্কর। এই প্রথম কোনো মানুষের দিকে তাকিয়ে ওর এরকম অনুভূতি হলো। তারপরই খেয়াল হলো কলমের ফলা ততক্ষণে অনেকের নজরে পড়ে গেছে। চট করে বোতাম টিপে দিতেই সেটাকে গুটিয়ে ফেলে পকেটে রেখে জামার হাতায় মুখ মুছল অর্ক। হাতটা লালচে লালচে দেখাচ্ছে, মুখ ধুতে পারলে বেশ ভালো হতো। সে যখন রাস্তা পার হয়ে চায়ের দোকানের দিকে যাচ্ছে তখনই চোখ পড়ল মোটাসোটা একজন ভদ্র মহিলা, সুন্দর চেহারার একজন ভদ্রলোক, আর সেই মেয়েটা দ্রুত এগিয়ে আসছে। অর্ক কিছু বোঝার আগেই ভদ্র মহিলা ওর দুই হাত জড়িয়ে ধরল। তোমার কাছে আমি ঋণী হয়ে থাকলাম বাবা, তুমি আমার ইজ্জত বাঁচিয়েছ, বেঁচে থাকো বাবা, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্মাক। কথাটা শুনেই আমি ছুটে আসছি। উনি মানা করছিলেন, গুন্ডা বদমায়েশদের মারামারির মধ্যে তুমি যেও না, কিন্তু জানালা দিয়ে দেখলাম ওরা তোমাকে মারছে। আমার মেয়েকে বাঁচাতে গিয়ে তুমি মার খাচ্ছ, এ আমি সহ্য করতে পারলাম না। দীর্ঘজীবী হও বাবা। এক নাগাড়ে গড়গড় করে বলে যাচ্ছিলেন মহিলা। অর্ক এত বিহ্বল হয়ে পড়ছিল যে কিছু বলার মতো অবস্থায় ছিল না। এবং তখনই ওদের ঘিরে ভিড় জমে উঠল। ভদ্রলোক বললেন, আমি পুলিশে ফোন করেছি। ভদ্রমহিলা বললেন, পুলিশ ছাই করবে, কেউ যদি প্রতিবাদ না করে তাহলে তো এমন হবেই। সবাই বলে দিনকাল খারাপ, কিন্তু তোমার মতো ছেলে, আহা রক্ত পড়ছে, তুমি দাঁড়িয়ে দেখছো কি? ওকে একটা ডাক্তারখানায় নিয়ে যাও। এই সময় হৈ হৈ শব্দ উঠল। যারা ভিড় করেছিল তারা চেঁচাচ্ছে। পেটে হাত দিয়ে পড়ে থাকা ছেলেটা এবার দৌড়ে পালাচ্ছে। ভদ্রলোক বললেন, যেতে দাও ওকে, তুমি চলো ডাক্তারখানায়। অর্কর খুব অস্বস্তি হচ্ছিল। সে ঘাড় নাড়ল, না দরকার নেই। ভদ্রমহিলা প্রতিবাদ করলেন, এই অবস্থায় তোমাকে ছেড়ে দেওয়া যায় না, কোনো কথা শুনতে চায় না, তুমি ডাক্তারখানায় চলো। মোটাসোটা ফর্সা পাকা চুলের মহিলার দিকে তাকিয়ে অর্ক আর না বলতে পারল না। ডাক্তারখানা পর্যন্ত ভিড় সঙ্গে ছিল। ডাক্তারবাবু সামান্য ফার্স্ট এইড দিয়ে বললেন, তেমন কিছু হয়নি। এদিকে ভদ্র মহিলা তখন অনর্গল তার প্রশংসা করে যাচ্ছেন। ভদ্রলোক এখন চুপচাপ। ভিড় সরে গেছে ফুটপাত থেকে। অর্কর ক্রমশ অস্বস্তি বাড়ছিল। সে বলল, আমি যাই। তখনই প্রথম মেয়েটি কথা বলল, রাস্তায় ওরা কিছু করবে না তো? অর্ক মেয়েটিকে দেখল। না, যারা ভয় পায় তারা কিছু করে না।
ভদ্রমহিলা বললেন, তবু তোমার একা যাওয়া উচিত হচ্ছে না। কোথায় বাড়ি? বেলগাছিয়ায়। আমার কিছু হবে না। তার কি ঠিক আছে বাবা? তুমি বরং একটা ট্যাক্সি ডেকে ওকে পৌঁছে দিয়ে এসো। ভদ্রমহিলার এই প্রস্তাব যে ভদ্রলোকের পছন্দ হলো না সেটা অর্ক বুঝতে পারল। সে প্রতিবাদ করল, এসবের কোনো দরকার নেই, আমি একাই যেতে পারবো। ভদ্রমহিলা বললেন, বেশ, তাহলে অন্তত কিছুক্ষণ আমাদের বাড়িতে জিরিয়ে যাও। ওহো, আমি তো তোমার নামই জিজ্ঞাসা করিনি, তোমার নাম কি? অর্ক, অর্ক মিত্র। বাহ, সুন্দর নাম। ভদ্রলোক বললেন, এখানে ভিড় বাড়ানো উচিত হচ্ছে না, বাড়িতে চলো। ওরা অর্ককে কিছুতেই ছাড়লেন না। এখন ভর দুপুর। অর্ক বেশ বুঝতে পারছিল বেশি দেরি হলে বাড়িতে আর একটা ঝামেলা হবে, কিন্তু এই ভদ্রমহিলার এত প্রশংসা, এত আন্তরিক ব্যবহারকে এড়িয়ে যেতেও পারছিল না সে। তিন চারটে বাড়ির পরই দোতলায় থাকেন ওরা। সুন্দর সাজানো ঘর। নিজের ছেঁড়া পোশাকের জন্য বেডের সোফায় বসতে অস্বস্তি হচ্ছিল অর্কর। ভদ্রমহিলা জিজ্ঞাসা করলেন, তুমি কি পড়ো? নিজের ক্লাসটা বলল অর্ক, এবং সেটা বলতে গিয়ে এই প্রথম লজ্জা পেল। এক বছর যদি নষ্ট না হতো। ভদ্রমহিলা বললেন, এই হলো আমার মেয়ে উর্মিলা, তোমার ক্লাসেই পড়ে, বাগবাজার মাল্টিপারপাসে। অনেক অনুরোধ সত্ত্বেও অর্ক কিছু খেল না। ভদ্রমহিলা কথা আদায় করে নিলেন যে সে আরেকদিন আসবে। তার ঠিকানা লিখে নিলেন ভদ্রলোক। দরজা অবধি এগিয়ে দিলেন ওরা। উর্মিলা নিচু গলায় বলল, সাবধানে যাবেন। খালি ট্রামে জানালার ধারে বসেছিল অর্ক। হাতিবাগান ছাড়িয়ে ট্রামটা ছুটে যাচ্ছে। কপাল এবং গালে ব্যান্ডেজ লাগানো হয়েছে, সামান্য চিনচিন করছে জায়গাগুলো। এইভাবে একা একা কোনোদিন মারামারি করেনি সে। এই প্রথম মারামারি করলে যে মানুষের আদর ভালোবাসা পাওয়া যায় সে জানল। কিলা কিংবা খুরকিদের কেউ পছন্দ করে না, ভয় পায়, ভালোবাসে না, কিন্তু ভালো কাজের জন্য মারামারি করলে এক ধরনের আনন্দ হয়, তা কি সে আগে জানত? অর্ক ভাবছিল, এই কয়দিনে দুটো পরিবারের সঙ্গে তার আলাপ হলো। বিলাস সোমের পরিবারের চেয়ে উর্মিলাদের বেশি ভালো লেগেছে তার। অনেক ঘরোয়া, অনেক কাছের। ওই রকম বাড়িতে থাকলে সে এবং বাবা মা ওই রকম ব্যবহার ও কথা বলতে পারত। এবং তারপর উর্মিমালার মুখটা চোখের ওপর ভেসে উঠল যেন। অত মিষ্টি মুখের মেয়ে সে কখনো দেখেনি।
মাথায় অর্কর চেয়ে ইঞ্চি ছয়েক ছোট হবে কি হবে না। লম্বা বেনি মোটা হয়ে অনেকটা নেমে গেছে, ডিমের মতো মুখ, ঘাড় লম্বা, ছিপছিপে শরীরের রং শ্যামলা, কিন্তু কি শান্ত টানা চোখ। তার চেনাশোনা কোনো মেয়ের চেহারার সঙ্গে উর্মিমালার কোনো মিল নেই। না, ঠিক হলো না। অর্ক ভেবে দেখল মায়ের সঙ্গে যেন কোথাও ওর মিল আছে। কোথায়? নাক, চোখ, কপাল কিংবা চেহারায়? না, মোটেই না। তাহলে তার এরকমটা মনে হলো কেন? তারপরে হেসে ফেলল সে। মিলটা খুঁজে পেয়েছে। দুজনের তাকানোর ভঙ্গিটা এক। মা যখন খুব অবাক হয়ে তাকায় তখন অমন ঘাড় বেঁকিয়ে তাকায়। তাছাড়া মায়ের দিকে তাকালে শরীর ছাড়িয়ে আরেকটা চেহারা অনুভব করা যায়। কথাবার্তা, হাত পা নাড়া, হাঁটা চলা মিলে সেই চেহারা গড়ে দেয়। অর্কর মনে হলো উর্মিমালারও সেই চেহারা আছে। এরকম অনুভূতি আর কাউকে দেখে তার হয়নি। এবং তখনই সেই সংকোচটা ফিরে এলো। আজ সকাল থেকে যত সে ভাবছে তত অনেক কিছু মাথার ওপর পরপর এসে যাচ্ছে। এভাবে এর আগে কখনো চিন্তা করেনি সে। আর সেটা করতে গিয়েই মনে হচ্ছে উর্মিমালার চেয়ে সে কোথাও যেন ছোট, কিছুতেই সমান সমান হতে পারছে না। আরজি কর ব্রিজে ট্রাম থামতেই আশেপাশে একদম খালি হয়ে গেল। অর্ক পকেট থেকে কলম বের করল। কি নিরীহ চেহারা, কেউ দেখলেও বুঝতে পারবে না। এদিক দিয়ে স্বাচ্ছন্দ্যে লেখা যাবে, কিন্তু বোতামটা টিপলেই সাপের জিভের মতো ছিটকে বেরিয়ে আসে ধারালো ফলা। আচ্ছা, উর্মিমালার মা যদি দেখতে পেতেন জিনিসটা, তাহলে কি অত ভালো কথা বলতেন? উর্মিমালা নিশ্চয়ই বাবা মাকে নিয়ে ছুটে আসতো না। নিজের অজান্তেই বুক থেকে বাতাস বেরিয়ে এলো। ছেঁড়া জামাটাকে ম্যানেজ করতে চেষ্টা করলো অর্ক। এখন কড়কড়ে দুপুর, পাড়া তবু জমজমাট। ফুটপাতের ব্রিজের আড্ডা বসে গেছে। তিন নম্বরের যাবতীয় লোক ছুটির দিনে এই নেশায় ডুবে থাকে। কিলা কিংবা খুরকিদের চোখে পড়ল না। বিলিও ধারে কাছে নেই। অর্ক আর দাঁড়ালো না, চুপচাপ গলির ভেতরে ঢুকে পড়ল সে। মোক্ষ বুড়ি দোয়া হয়ে উনুন কারখানা ছায় বসে রয়েছে। অনুদের ঘরের দরজা বন্ধ। বাঁক নিতেই মাধবীলতার মুখোমুখি হয়ে গেল অর্ক। চুপচাপ দাঁড়িয়েছিল মাধবীলতা দরজায়। আচমকা ছেলের ওপর চোখ পড়তেই কপালে ভাঁজ পড়ল। নিঃশব্দে দরজা পেরিয়ে ঢুকতেই মাধবীলতা ঘুরে দাঁড়ালো। কোথায় গিয়েছিলি? হাসপাতালে।
মিথ্যে কথা মনে করে বলল অর্ক। কি হয়েছে? মাধবীলতার গলা চাপা কিন্তু তীব্র। কিছু না। প্রচণ্ড জোরে একটা চড় পড়ল অর্কর গালে। কিছু না, গুন্ডামি লোচামি করে এসে আবার মিথ্যে কথা বলা হচ্ছে। দেখো দেখো, তুমি ছেলে চেহারা দেখো, জামা কাপড় ছিঁড়ে মুখে ব্যান্ডেজ লাগিয়ে এসে বলছেন কিছুই নাকি হয়নি। দুহাতে মুখ ঢেকে খাটের ওপর বসে পড়ল মাধবীলতা। চেয়ারে বসে পথের পাঁচালি পড়ছিল বোধহয় অনিমেষ। অর্ক ঘরে ঢোকা মাত্র সে বই ছেড়ে অপলক তাকিয়েছিল। মাধবীলতার কথা শেষ হওয়া মাত্র সে চোখ বন্ধ করল। আচমকা মার খেয়ে অর্ক প্রথমে ক্ষিপ্ত হয়ে উঠেছিল, কিন্তু তারপরই সে নিজেকে সংযত করল। তুমি আমাকে মিছি মিছি মারলে। মিছি মিছি? মাধবীলতা ফুঁসে উঠল। অর্ক মাকে এমন ভীষণ চেহারায় কখনো দেখেনি। আমি মিছি মিছি বলছি কারণ তোকে তোকে খুন করতে পারলে আমার হয়তো শান্তি হতো। ওহ, এত করে বোঝালাম, এত অনুরোধ করলাম, সব ভম্বে ঘি ঢালা হলো। সেই তুই ওই লুম্পেনগুলোর সঙ্গে গিয়ে মারামারি করে এলি। ছি! আমি ওদের সঙ্গে ছিলাম না। ছিলি না? আমি আর মিথ্যে কথা শুনতে চাই না। হঠাৎ অর্কের বুকের ভেতর হু হু করে উঠল। মায়ের এই কঠোর মুখ, ঘেন্না জড়ানো উচ্চারণ তাকে ক্ষতবিক্ষত করে তুলেছিল। এই ঘরের দুটো মানুষই তাকে যে এক ফোঁটা বিশ্বাস করে না, এটা বুঝতে পারা মাত্র সমস্ত এলোমেলো হয়ে গেল তার। ঠিক তখন অনিমেষ শান্ত গলায় বলল, ও কি বলতে চায় শোনা যাক। কি বলবে? এক গাদা মিথ্যে কথা শোনাবে। আমার আর মুক্তি নেই। অর্ক শরীর থেকে জামাটা খুলে মাটিতে ফেলে দিল। তারপর আলনা থেকে একটা শার্ট টেনে নিয়ে বলল, তাহলে আমি চলে যাই। কোথায় যাবি? অনিমেষ জিজ্ঞাসা করল। আমাকে যখন তোমরা বিশ্বাস করতে পারছো না তখন। ছেলের এইরকম গলার স্বর আগে শোনেনি মাধবীলতা। চট করে মুখ তুলে দেখল অর্ক দাঁতে দাঁত চেপে দরজার দিকে এগিয়ে যাচ্ছে। দাঁড়া, আদেশ অমান্য করার চেষ্টা করতে পারল না অর্ক। পেছন ফিরেই দাঁড়ালো। কোথায় যাচ্ছিস? তা দিয়ে তোমাদের কি দরকার? বেশ, কিন্তু মনে রাখিস। মাধবীলতাকে কথা শেষ করতে দিল না অনিমেষ। লতা, আমাকে একটু বলতে দাও, তুই আমার প্রশ্নের উত্তর দিসনি। কি প্রশ্ন? অর্ক শরীর কাঁপছিল। কোথায় গিয়েছিলি, কি হয়েছিল? আমি তো মিথ্যে কথা বলবো, মিথ্যেটাই বলে যা। অর্ক সামান্য দ্বিধা করল। আমি বিডন স্ট্রিটে গিয়েছিলাম একজনের সঙ্গে দেখা করতে। বিডন স্ট্রিটে? ওখানে তোর কি দরকার? মাধবীলতা অবাক হয়ে প্রশ্ন করল। ওকে শেষ করতে দাও, অনিমেষ বলল।
ফেরার সময় দেখলাম ট্রামে লেডিস সিটের দিকে একটা ছেলে খুব খারাপ কাজ করছে। মেয়েটা নামছিল আর ছেলেটা ভিড়ের সুযোগে ওর গায়ে হাত দিচ্ছিল। তাই দেখে আমার মাথা গরম হয়ে গেল। আমি ছেলেটাকে টেনে এনে মারলাম। মেয়েটা নেমে যেতেই দেখি ছেলেটাও তাকে অনুসরণ করলো। আমার ভয় হলো হয়তো রাস্তায় ছেলেটা মেয়েটাকে বেইজ্জত করবে। আমি নামতেই ছেলেটা যা তা বলছিল। তখন আমি তাকে মারতে গেলে সে দলবল নিয়ে আমাকে মারতে এলো, কিন্তু শেষ পর্যন্ত ওরা ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল। কোনো রকমে কথাগুলো শেষ করলো অর্ক। অনিমেষ জিজ্ঞাসা করলো, মেয়েটার বয়স কত? আমাদের বয়সী। ওর বাবা মার খবর পেয়ে আমার কাছে ছুটে এসেছিল। অর্ক মায়ের দিকে তাকালো। মাধবীলতার মুখে বিস্ময়। তুই সত্যি কথা বলছিস? অর্ক আর পারল না, দ্রুত এগিয়ে খাটে বসে থাকা মাধবীলতার পায়ের সামনে বসে কেঁদে ফেলল। তোমরা আমাকে এত অবিশ্বাস করো কেন? তুই মেয়েটাকে বাঁচিয়েছিস সত্যি? মাধবীলতা চোখ বন্ধ করলো। গলার স্বর এখন অন্যরকম, শরীর স্থির। হ্যাঁ, তুমি বিশ্বাস করো। ইচ্ছে হলে আমার সঙ্গে গিয়ে ওর বাবা মাকে জিজ্ঞাসা করতে পারো আমি কি অন্যায় করেছি। আর তখনই ভেঙে পড়ল মাধবীলতা। দু হাতে ছেলেকে আঁকড়ে ধরল সে। অর্কর মুখ চোখ মাথায় হাত বোলাতে বোলাতে বলল, তুই ঠিক করেছিস, তুই ঠিক করেছিস। ওর চোখ উপচে জল পড়ল, মুখে তৃপ্তির ছবি।